কোরবানির বর্জ্য অপসারণে কাজ করছেন ঢাকার দুই সিটির বিশ হাজারেরও বেশি কর্মী। বারো ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণের লক্ষ্য নিয়ে মাঠে নামেন তারা। এরই মধ্যে অনেকটা সফলও হয়েছেন পরিচ্ছন্নতা কর্মীরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ঈদুল আজহার মূল অনুষঙ্গ পশু Qurbani. ঈদের নামাজ আদায়ের পরপরই Qurbani শুরু হয়। সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থান ছাড়াও বিভিন্ন অলিগলি ও বাসার আঙিনায় Qurbani দেন নগরবাসী। এবার ঢাকার দুই সিটিতে পঞ্চাশ হাজার টনের বেশি বর্জ্য হবে বলে ধারণা সংশ্লিষ্টদের। দ্রুত বর্জ্য অপসারণে দুই সিটি কর্তৃপক্ষের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নগরবাসী।
গাড়ি দিছে, গাড়ির কারণে আর কি কাজটা দ্রুত হইতাছে।
একসাথে কাজ করতেছি, বিভিন্ন খান থেকে সবখান থেকে ময়লা এখানে এনে একসাথে জমাইতেছে।
যেভাবে কাজের স্পিড হচ্ছে, যেভাবে তাদের লোকবল লাগাচ্ছে, খুব ভালো কাজ করেছে এবারকার।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণ কার্যক্রম উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা।
আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িতে বোঝাই করে বর্জ্যগুলো নিয়ে আসা হচ্ছে।
দুই সিটিতে দুই হাজারের বেশি গাড়ির মাধ্যমে কোরবানির বর্জ্য অপসারণ করা হচ্ছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।